ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের ছোটনস এডুকেশন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন থেকে। এবং এই গ্রুপে তোমরা তোমাদের পরীক্ষার আগের রাতে অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। তাছাড়া তোমাদের যার যে বিষয় দরকার তখনই কিন্তু তোমরা মেসেজ করতে পারবা বা গ্রুপে পোস্ট দিতে পারবা, সেই পোস্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে অথবা যার যে প্রশ্ন বা যে নমুনা প্রশ্ন দরকার সেটা প্রদান করা হবে। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আর হ্যাঁ, ছোটনস এডুকেশন ফেসবুক পেজে ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়টি রয়েছে তার একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব, একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত থাকলে আমি ইনশিওর করতে পারি এখান থেকে বেশ কিছু কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই 9-10 মিনিটের ভিডিও তোমার জন্য অনেক উপকারী হতে চলছে। দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি, আর দ্রুত কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপে অ্যাড হয়ে যাও। ওকে, সো আমরা চলো শুরু করি। প্রথমে আমরা এমসিকিউ পার্টগুলো একটু সমাধান করে নেই, যে 30টা এমসিকিউ আছে এই 30টা দিয়ে আমরা সলভ করবো। যেহেতু তোমাদের জন্য আমি অলরেডি লিখে রেখেছি, তো আমি সেখান থেকে দেখাতে চাই যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এখানে আমাদের উত্তর পার্ট থাকবে, আমরা এখন অ্যান্সার করি। তো প্রথমে আমাদের 1 নম্বরের দিকে একটু তাকাও, একটু দেখতে সমস্যা হলেও কষ্ট করে দেখে নিও। একে বলা হয়েছে যে কাবুলিওয়ালা গল্পে কোন দুটি চরিত্রের মধ্যে পিতৃমনের ঐক্য ঘটেছে। তো আমাদের একের যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে আমাদের খ নম্বরটা, অর্থাৎ রহমত ও গল্পকথক। আচ্ছা, দুইয়ে বলা হয়েছে লখার একুশে গল্পটিতে লক্ষ্মী সোনা বলে কাদের সম্বোধন করা হয়েছে। তো দুইয়ের অ্যান্সার হবে খ, অর্থাৎ থোকা থোকা ফুলগুলোকে। আচ্ছা, এরপরে আমরা 3 নম্বরের দিকে একটু খেয়াল করি। 3 নম্বরের ক্ষেত্রে আমাদের আগে একটা উদ্দীপক দেওয়া আছে। সো উদ্দীপকে বলা হয়েছে যে উদ্দীপকটি পড়ে 3 আর 4 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। সাভারের রানা প্লাজা ধসে শত শত শ্রমিক মৃত্যুবরণ করে। তাদের মৃত্যুতে শত শত পরিবার শোকে মুহ্যমান হয়ে পড়ে। কোনো কোনো পরিবারে নেমে আসে চরম আর্থিক অনটন। মালিক শ্রেণী তাদের কোনো খোঁজখবর রাখেননি, অথচ এই শ্রমিকদের শ্রমের উপর ভর করেই মালিক শ্রেণী আজ বিশাল অট্টালিকায় বাস করছে। তিনে বলা হয়েছে যে উদ্দীপকে কুলিমজুর কবিতার কোন দিকটি ফুটে উঠেছে। তো আমাদের তিনের অ্যান্সার হবে ক, তার শ্রমিকদের প্রতি অবহেলা ও বঞ্চনা। স্যারে বলা হয়েছে উদ্দীপকের শ্রমিক এবং কুলি মজুর কবিতার কুলি মজুরের অবস্থার উন্নতির জন্য প্রয়োজন কি কি প্রয়োজন। তো অ্যান্সার হবে ঘ, তার সবগুলোই প্রয়োজন। কি কি? তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের কাজের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, তাদের যথাযথ মূল্যায়ন করা। পাশে বলা হয়েছে কার আচরণে কুসুমের মতো কোমল ছিল বলে আলোচ্য প্রবন্ধে উল্লেখ করা হয়েছে। তো পাঁচের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নম্বরে বলা হয়েছে কবিরা সবসময় কিসের কথা বলেন। তো 6-এর অ্যান্সার হবে হচ্ছে খ, অবশ্যই শব্দের কথা বলেন। আচ্ছা, এরপরে আমাদের 7 নম্বরে বলা হয়েছে যে কুমোর গলার ভিতরটা টনটন করে ওঠে যে কারণে। তো কি কারণে? 7-এর অ্যান্সার হবে হচ্ছে আমাদের ঘ, অর্থাৎ সবগুলো কারণে। কি কি? পাখিটাকে কাঁপতে দেখে, পাখিটার কষ্ট দেখে, পাখিটাকে রক্তাক্ত অবস্থায় দেখে।
আটে বলা হয়েছে কারা দূর থেকে মজা দেখলো, তো আটের অ্যান্সার হবে ক, অর্থাৎ দুটো কাক। নয়ে বলা হয়েছে চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, চরণদ্বয় থেকে বলা যায় কি কি বলা যায় চরণদ্বয় থেকে? তো নয়ের অ্যান্সার হবে হচ্ছে মূলত খ, অর্থাৎ খ বলতে এখানে বোঝাচ্ছে হচ্ছে, আমরা একটু দেখি খ বলতে কি কি বোঝাচ্ছে। খ বলতে বোঝাচ্ছে হচ্ছে 1 ও 3। তাহলে 1 ও 3 এখানে কি কি হবে বলো তো? 1 ও 3 এখানে হবে হচ্ছে, দেখো বন্ধুর মুখ চাঁদের মতো মায়াবী, আর হচ্ছে বন্ধুর মুখে চাঁদের আলো। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের 10 নং কোশ্চেনে। ওকে, একটু খেয়াল করো এখানে আমাদের 10 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে। দেখো বলা হয়েছে ওরা আমাদের পিতৃপুরুষ, এখানে কাদের কথা বলা হয়েছে? তো আমাদের 10 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ 52 সালের শহীদের। আচ্ছা, এরপরে 11 নম্বরে বলছে যে আরজুর ভাবনায় তাকে উড়িয়ে নিয়ে স্কুলে দিয়ে যেত কে? তাহলে 11 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ 1 ও 2, পাখি আর হচ্ছে মেঘ। আচ্ছা, এরপরে আমাদের 12 নম্বরে বলছে মৌলিক রং দিয়ে তৈরি রঙগুলোকে কি বলা হয়? তো অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ মাধ্যমিক রং বলা হয়। আচ্ছা, এরপরে 13 নম্বরে বলছে যে চন্দনা কিসের নাম? তো চন্দনা কিসের নাম? অ্যান্সার হবে গ, অর্থাৎ পাখির নাম। একটা পাখির নাম হচ্ছে কি চন্দনা। আচ্ছা, এরপরে একটু খেয়াল করো 14 নম্বরে বলছে চা বাগানে কোন জনগোষ্ঠীর বসবাস? তাহলে অ্যান্সার হবে খ, অর্থাৎ সাঁওতালের। ওকে, এরপর দেখো 15 নম্বরে বলছে নতুন দেশ কবিতার শেষ চরণ কোনটা? তো অ্যান্সার হবে গ, অর্থাৎ যায় না নতুন দেশে। এরপরে আমাদের দেখো বলছে কি নিচের উদ্দীপকটি পড়ে 16-17 নং কোশ্চেনের অ্যান্সার করো। বলা হয়েছে কৌতূহল থাকলেও সাপুড়েদের প্রতি মাহিনের ভীষণ ভয়। বুড়ো সাপুড়ে হাতে করে গোখরা সাপটিকে যখন তুলে ধরে ভয়ে আশঙ্কায় মাহিন তখন ছুটে পালিয়ে যায়। 16 নম্বরে বলছে উদ্দীপকের ঘটনাটি নিচের কোন রচনাকে নির্দেশ করে? তাহলে আমাদের 16 নম্বরের অ্যান্সারটা কী হবে? অবশ্যই 16 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ কাবুলিওয়ালা। আচ্ছা, এরপরে আমাদের 17 নম্বরে কি বলছে দেখো, মাহিনের সঙ্গে কাবুলিওয়ালা গল্পের মিনির সাদৃশ্য কি কি? তো 17 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ 1 আর 3, ভয়ে আর হচ্ছে কি কৌতূহলী মনোভাবে। এরপরে আমাদের 18 নম্বরে বলছে কুলি মজুরদের আত্মত্যাগের নিদর্শন হিসেবে নিচের কোনটিকে চিহ্নিত করা যায়? তো 18 নম্বরের অ্যান্সারটা কি হবে? ক হবে, অর্থাৎ সভ্যতার উন্নতি। আচ্ছা, 19 নম্বরে বলা হয়েছে যে মেলা কবিতায় কবি সেই সব শিশু কিশোরের কথা বলেছেন যারা কি? তো যারা হচ্ছে আমাদের যারা সুন্দর জগৎ সৃষ্টির স্বপ্ন দেখে এবং গোটা বিশ্বকে একটি দেশ মনে করে। তো 2 আর 3, অর্থাৎ গ। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের 20 নং কোশ্চেনে।
একটু খেয়াল করো, বলা হয়েছে যে অতিথির প্রাণ জুড়াবে কিসের সান্নিধ্যে? তো অ্যান্সার হবে ঘ, অর্থাৎ প্রকৃতির সান্নিধ্যে। আচ্ছা, এরপরে দেখো 21 নম্বরে বলা হয়েছে যে নিঝুম শব্দটির অর্থ কি? তো অ্যান্সার হবে ক, অর্থাৎ নিঃশব্দ। এরপরে দেখো নিচের উদ্দীপকটি 22-23 অ্যান্সার করো উদ্দীপকটি পড়ে। তো এখানে বলা হয়েছে কি যে শামীম তার বাবাকে দেখেননি, সো তার মার কাছ থেকে সে বাবার অনেক গল্প শুনেছে। তার বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা, 1971 সালে যুদ্ধ করতে গিয়ে তিনি প্রাণ দেন। 22-এ বলা হয়েছে উদ্দীপকের শামীমের সাথে পিতৃপুরুষের গল্পের কোন চরিত্রের মিল রয়েছে? তো অ্যান্সার হবে হচ্ছে কাজল মামা। আচ্ছা, এরপর দেখো 23 নম্বরে বলা হয়েছে যে উদ্দীপকটি যে দিক থেকে পিতৃপুরুষের গল্পের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, তো কোন কোন দিক থেকে? তাহলে অ্যান্সার হবে ঘ, অর্থাৎ সব দিক থেকেই সাদৃশ্যপূর্ণ। কি কি? দেশপ্রেম, আত্মত্যাগ, সাহসিকতা। 24-এ বলা হয়েছে মানব জীবনের প্রজ্ঞা দৃশ্যমান হয়, তো কোথায়? তাহলে 24-এর অ্যান্সার হবে হচ্ছে গ, অর্থাৎ 2 আর 3, সংগ্রামী জীবনযাপনে এবং সাহসী পদক্ষেপ গ্রহণে। 25-এ বলা হয়েছে যে মায়ের ছেলেরা মায়ের মুখ কিভাবে উজ্জ্বল রাখে? তো 25-এর অ্যান্সার হবে হচ্ছে আমাদের গ নম্বরটা, অর্থাৎ দুঃখের ধূপে সুখ পরিয়ে। 26-এ বলা হয়েছে সাম্য কবিতায় সম্মুখে কিসের কথা বলা হয়েছে? তো 26-এর অ্যান্সার হবে খ, অর্থাৎ সিন্ধু জল। এরপরে সিন্ধু জল। এরপরে 27 নম্বরে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো দ্বারা নির্যাতিত হলে প্রতিদানে কি করতেন? তো 27-এর অ্যান্সার হবে গ, অর্থাৎ 2 ও 3, তাকে ক্ষমা করেছেন, তার কল্যাণ প্রার্থনা করেছেন। এরপরে 28 নম্বরে বলা হয়েছে কোথায় আশার আলো ছড়িয়ে যায়? তো 28-এর অ্যান্সার হবে ক, অর্থাৎ জগৎ জুড়ে। এরপরে একটু খেয়াল করো 29-এ বলা হয়েছে কবিতায় বৃহৎ অর্থে অক্ষর বলতে কি বোঝানো হয়েছে? তো অ্যান্সার হবে ঘ, অর্থাৎ মাতৃভাষা। 30 নম্বরে আমাদের প্রশ্নটা হচ্ছে ধর্ম, ন্যায় ও সত্য রক্ষার বা প্রতিষ্ঠার কাজে যে নিহত হয় তাকে বলা হয় কি? তো তাকে বলা হয় হচ্ছে খ, অর্থাৎ শহীদ। তো আমরা কিন্তু এগুলো অ্যান্সার করে ফেললাম 30টা এমসিকিউ। এর পরবর্তীতে আমরা অ্যান্সার করবো হচ্ছে এখন এই প্রশ্নের যে সিকিউ পার্ট আছে সেই সিকিউ পার্ট। তো তোমরা এই প্রশ্নের এখন সিকিউ পার্টটা এখানে দেখতে পারতেছো। এখান থেকে আমরা সিকিউ এ কী কী আসছে সেগুলো একটু দেখে নেই। এখন কথা হচ্ছে এই সিকিউ পার্টে তোমরা যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ক অংশ গদ্য এবং খ অংশ কবিতা থেকে টোটাল আটটা প্রশ্ন আসছে। এই আটটার মধ্যে তোমাকে দুইটা দুইটা ন্যূনতম করে 5টা প্রশ্নের অ্যান্সার কমপক্ষে দিতে হবে। তো এখানে এখন আমি উত্তর দেখাবো না, বাট এগুলোর উত্তর তাহলে তোমরা কোথায় পাবে সেটা আমি একটু বলে দেই। তো এই যে উত্তরগুলো এইগুলো পাবে হচ্ছে তোমরা তোমাদের গাইডে। এখন গাইডে কোথায় পাবে? ধরো এখানে যে উদ্দীপকটা আছে 1 নম্বরে, যে কি প্রভাত ফেরির মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। তো এই যে উদ্দীপকটা আছে এই উদ্দীপক বিশিষ্ট যে সিকিউটা বা সৃজনশীলটা তোমাদের গাইডে আছে সেটা তোমরা খুঁজে নিবা। বাট খুঁজতে সাহায্য করব আমি, সেক্ষেত্রে তোমরা যাবা হচ্ছে তোমাদের লখার একুশে যে গল্পটা আছে এখানে যাবা, এখানে যে সিকিউগুলো আছে সেগুলোর মধ্যে দেখবা এই উদ্দীপক আছে কিনা, তো থাকলে তুমি এটা ভালোভাবে পড়ে নিবা। এরপরে একটু খেয়াল করো, আহত প্রাণী উদ্ধার কার্যক্রমের প্রধান সৌরভ শামীম। তাহলে সৌরভ শামীম কি প্রধান? তো এই উদ্দীপকটা তোমরা যদি দেখতে পারো, এটা কোথায় দেখতে পারবা? এটা তোমরা দেখতে পারবা হচ্ছে পাখি গল্পে। তো পাখি গল্পে চলে যাও, এই উদ্দীপক বিশিষ্ট সিকিউটা সলভ করে নাও। এরপর দেখো আচানক দুনিয়াটা আজব লাগে, এরপরে আড়মোড়া দিয়ে সব গাছের জাগে, লাল নয় কালো নয় সবুজ ছাতা, আমি ভালোভাবে দেখতে পারতেছি না, এখানে ঘোলা হয়েছে প্রশ্নপত্রটা। যাই হোক, এটা তোমরা কোথায় পাবা এই উদ্দীপক বিশিষ্ট কোশ্চেনটা? তো এটা পাবা ছবির রং প্রবন্ধে। ছবির রঙে চলে যাও, যাওয়ার পরে তোমরা এই উদ্দীপক বিশিষ্ট যে সৃজনশীলটা আছে সেটা দেখে নাও। এরপরে সৃজনশীলটা, সংসারের অর্থকষ্টে রাবেয়া গ্রাম থেকে ঢাকায় আসে। তো এই রাবেয়া সম্বন্ধে যে উদ্দীপকটা, এটা তোমরা কোথায় পাবে? এটা পাবে হচ্ছে তোমাদের কাবুলিওয়ালা গল্পে। তো কাবুলিওয়ালা গল্পে চলে যাও এবং এই সৃজনশীলটা খুঁজে বের করো। এর পরবর্তীতে কবিতা অংশ। তো কবিতা অংশের ক্ষেত্রে আমাদের প্রথম যে উদ্দীপকটা, হুজুর কখনো পানশির গিয়েছেন, সে আবার কোথায়? উত্তর আফগানিস্তান। তো এই যে উদ্দীপকটা তোমরা দেখতে পাচ্ছ, এই উদ্দীপকটা তোমরা কোথায় পাবা? এই উদ্দীপকটা পাবা হচ্ছে তোমরা আমার বাড়ি কবিতায়, আমার বাড়ি কবিতায়। তো আমার বাড়ি কবিতায় গিয়ে এই উদ্দীপকটা খুঁজে নাও। এরপরে হাতে হাতে মিলাও, কাঁধে কাঁধে মিলাও, কাঁধ অন্ধকারে আলোর দিশা তৈরি হবে বাদ। তো এই উদ্দীপকটা তোমরা কোথায় পাবা? সাম্য কবিতায়। সাম্য কবিতায় চলে গিয়ে এই উদ্দীপকটা, উদ্দীপক বিশিষ্ট সৃজনশীলটা খুঁজে নাও। সাথে বলা হয়েছে শাসনের নামে চলে শোষণের সুকঠিন যন্ত্র, বজ্রের হুঙ্কারে শৃঙ্খল ভাঙতে সংগ্রামী জনতা অতন্দ্র। তো এই উদ্দীপক বিশিষ্ট সৃজনশীল কোথায় পাবা? সিথি কবিতায় পাবা। আচ্ছা, ৮ নম্বরে বলা হয়েছে খাদিজার বয়স ১০ বছর। তো অর্থাৎ খাদিজা সম্বন্ধে উদ্দীপক, এইটা পাবা হচ্ছে তোমরা তোমাদের কুলি মজুর কবিতায়। সেখানে চলে গিয়ে এই উদ্দীপক বিশিষ্ট সৃজনশীলটা নিয়ে নাও। এর পরবর্তীতে গ অংশ হচ্ছে তোমাদের আনন্দ পাঠ থেকে কোশ্চেন আসবে, ৪টা কোশ্চেন, যে কোনো দুইটার অ্যান্সার মেবি দিতে হবে। এইখানে তোমাদের একটাতে ক খ থাকবে, প্রতিটাতে ক খ থাকবে। সো এখানে ৪টা তোমরা দেখতে পারছো, একটু দেখে নিও ভালোভাবে। এখন কথা হচ্ছে যদি তোমরা এখান থেকে একটা কোশ্চেনও তোমাদের গাইডে খুঁজে না পাও, সেক্ষেত্রে কি হবে? তার মানে তোমরা বুঝতে পারছো যে যেহেতু তোমাদের গাইডে এই প্রশ্নগুলো নেই, তার মানে আমি যে প্রশ্নটা দেখাচ্ছি এটা তোমার গাইডের নয়, এটা অন্য কোনো গাইডের। আর যদি মিলে যায় তাহলে তোমাদের আরও সহজ করতে এই যে উত্তরমালাটা, এটা একটু দেখে নাও, এখান থেকে একদম পৃষ্ঠা সহ তাহলে মিলে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ক বিভাগ গদ্যের জন্য কোথায় যেতে হবে, খ বিভাগ কবিতা এবং গ বিভাগ আনন্দ পাঠের অ্যান্সার কোথায় পাবে। তো দ্রুত সাবস্ক্রাইব করে নাও পরবর্তী প্রশ্নের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।